আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি এই এখনকার সময়ের যে সবচেয়ে আলোচিত খবর, সেই খবরটি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন যে বিচারপতি AHM Shamsuddin মানিক যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল, তখন থেকেই উনি আলোচনা এবং সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন এবং শেষ পর্যন্ত তিনি আটক হলেন, তিনি গ্রেফতার হলেন। প্রিয় দর্শক, আপনাদেরকে এই খবরটি আমরা যখন জানাচ্ছিলাম, এর আগেই আমাদের কাছে এই ধরনের খবর এসেছিল, কিন্তু বিশ্বস্ত সূত্রে এখন বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এই সংবাদটি প্রচার করা হয়েছে এবং সেখান থেকেই আপনাদেরকে আমরা জানাচ্ছি যে আপিল বিভাগের সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করা হয়েছে জকিগঞ্জ থেকে। সিলেটের জকিগঞ্জ সীমান্ত এলাকা থেকেই তাকে রাতে আটক করা হয় এবং আনুমানিক 10টার দিকে তাকে সাধারণ জনগণ তাকে আটক করে এবং এই সাধারণ জনগণ আটক করার পরে তাকে বিজিবিকে সোপর্দ করা হয়। পাশাপাশি বিজিবি এখন শামসুদ্দিন মানিককে র্যাবের কাছে পাঠিয়ে দিয়েছেন, র্যাব তাকে আটক করেছে। প্রিয় দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি ভারত হয়ে লন্ডনে আসার কথা ছিল, কারণ আপনারা অনেকেই জানেন লন্ডনে তার বাড়ি আছে, সেখানে তিনি বসবাস করতে পারেন। আর তাই প্রথম থেকেই একটি আলোচনা, একটা গুঞ্জন শোনা যাচ্ছিল যে তিনি হয়তোবা পালিয়ে এখন যেখানেই আছেন লন্ডনে আসার জন্য তিনি চেষ্টা করবেন, কিন্তু শেষ পর্যন্ত তার চেষ্টা বিফলে গেল এবং সাধারণ জনগণের হাতেই তাকে আটক হলেন এবং সাথে সাথে তিনি এখন বর্তমানে কোন অবস্থায় আছে সেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন। প্রসঙ্গত আপনাদের যে জানাতে চাচ্ছি যে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের পরিবার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক সংসদ সদস্য ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু ও বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। প্রিয় দর্শক, আপনারা জানেন চ্যানেল আইতে সম্প্রচারিত একটি টকশোর মাধ্যমে তিনি তার আচরণের যে বিরূপ একটি দিক দেখিয়েছিলেন, সেটা থেকেই উনি অনেক সমালোচনা তিনি পেয়েছেন এবং যে উপস্থাপিকা ছিলেন তার কাছে তিনি ক্ষমাও চেয়েছেন। কিন্তু এরপরেও তার যে ধরনের আচরণ ছিল, সে আচরণটা কখনোই গ্রহণযোগ্য ছিল না। একজন বিচারপতি হিসেবে তার যে অবস্থান, সেই অবস্থানটা কোনোভাবেই সাধারণ মানুষ, বাংলাদেশের জনগণ মেনে নিতে পারেনি। তার এই পর্যায়ে তার যে বর্তমান সময়ের তার যে একটি করুণ পরিণতি, সেই পরিণতি তার আচার আচরণেরই একটি বহিঃপ্রকাশ বলতে পারেন। প্রিয় দর্শক, আপনাদেরকে এই পর্যন্ত, এই ছিল আমাদের কাছে ইউকে বাংলা লাইভের পক্ষ থেকে বিচারপতি এম শামসুদ্দিন চৌধুরী মানিক সম্পর্কে খবর। এই ধরনের খবর আপনারা আরও আমাদের এই পেজে পাবেন। আপনারা আমাদের সাথে সবসময় থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আমরা চেষ্টা করব যে এই ধরনের এই খবরাখবর আপনাদের সামনে নিয়ে আসার জন্য, বিশেষ করে বিচারপতি চৌধুরী মানিক সম্পর্কে আর কি হয়, যদি আমাদের কাছে কোনো তথ্য আসে, সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। আকরামুল হোসেন, ইউকে বাংলা লাইভ, যুক্তরাজ্য।